বৈদিক যুগীয় একজন বিখ্যাত, প্রসিদ্ধ ও মহান ঋষি হলেন ব্যাস, যাকে ভগবানের অবতারও মানা হয়ে থাকে বা তিনি আরও কয়েকটি নামে পরিচিত। তার পিতা ছিলেন ঋষি পরাশর আর মাতা ছিলেন সত্যবতী। তো আজ আমরা ঋষি ব্যাসের সম্বন্ধে সব সংশয় দূর করব এই ভিডিওটিতে। তো এই যে ঋষি ব্যাস, এনার নাম ব্যাসদেব কি করে হলো? ব্যাস বলতে অতীত সময়ে বা প্রাচীনকালে যাহারা রচয়িতা হতেন, লেখক হতেন, তাদেরকে ব্যাস বলা হতো। ঋষি ব্যাস মহাভারত সহ অনেক পুরাণের রচনা করেছিলেন, তাই ওনাকে ব্যাসদেব বলা হয়। বেদব্যাস কেন বলা হয়? ঋষি ব্যাস বেদকে চারটি ভাগে বিভক্ত করেছিলেন। সেই চারটি ভাগ হলো ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ আর অথর্ববেদ। এই জন্য ঋষি ব্যাসকে বেদব্যাস বলা হয়। বেদকে চারটি ভাগে বিভক্ত করেছিলেন, ওই জন্য ওনাকে বেদব্যাস বলা হয়। আর রইল কৃষ্ণ দ্বৈপায়ন। ঋষি ব্যাসের আরেকটি নাম হলো কৃষ্ণ দ্বৈপায়ন। কৃষ্ণ দ্বৈপায়ন নাম কেন? জন্মের সময় তার গায়ের বর্ণ ছিল কৃষ্ণবর্ণ, অর্থাৎ তিনি কালো রঙের ছিলেন, তাই ওনার নাম কৃষ্ণ। আর ব্যাসের জন্ম কোনো এক দ্বীপে হয়েছিল, তাই দ্বীপ থেকে দ্বৈপায়ন। গায়ের রং কৃষ্ণবর্ণ ছিল তাই কৃষ্ণ, আর কোনো এক দ্বীপে ওনার জন্ম হয়েছিল তাই দ্বৈপায়ন। এই জন্য ওনার নাম ঋষি কৃষ্ণ দ্বৈপায়ন। এই জন্য তিনি কৃষ্ণ দ্বৈপায়ন নামেও প্রসিদ্ধ রয়েছেন। ঋষি ব্যাসের চার পুত্র ছিল, শুকদেব, ধৃতরাষ্ট্র, পাণ্ডু আর বিদুর।